আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা আজকে আলোচনা করব কিভাবে আমরা আমাদের ফোন থেকে USB কেবল দিয়ে কম্পিউটারে ইন্টারনেট শেয়ার করব। চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে অনুরোধ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার ফোনে। এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের লাইক কমেন্টে পরবর্তী একটি ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা তৈরি করে। দেখুন, আমরা একটি USB কেবল নিলাম। USB কেবলটির দুটি মাথা থাকে। একটি মাথা হচ্ছে USB, যেটি আপনার চার্জার ফুটের সাথে লাগবে বা কম্পিউটারের সাথে লাগবে, এই মাথাটি USB। আর একটি মাথা হচ্ছে টাইপ সি মাথা বা মাইক্রো মাথা, যেটা আমাদের ফোনে লাগে। এখন এটি আমরা কম্পিউটারের সাথে সংযোগ করব কেবলটি। তো এই দেখুন আমরা কম্পিউটারে, তো তার আগে আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। দেখুন আমাদের কম্পিউটারে ইন্টারনেট সংযোগ নেই। এখানে ইন্টারনেটের যে চিহ্নটি রয়েছে সেটাতে আমরা ক্লিক করলাম। দেখুন আমাদের এখানে ওয়াইফাই একটি নাম রয়েছে। এই নামটি আমার পাশের এক দোকানদারের, তার পাসওয়ার্ড আমার কাছে নেই, এটা সংযোগ করা সম্ভব হবে না। তো এখন এই মুহূর্তে আমাদের ডেস্কটপে কোনো ইন্টারনেট সংযোগ নেই। আমরা কেবলটি পিসিতে সেট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে পাওয়ার কেবল এবং মাউস, কিবোর্ড এবং মনিটর, সাউন্ড বক্স এগুলার USB লাগানো রয়েছে। তো আমরা এখন এই ইউএসবিটি লাগিয়ে নিব ডেস্কটপের সাথে। আমরা ইউএসবিটি লাগিয়ে নিলাম। অপর মাথাটি আমাদের ফোনের সাথে লাগিয়ে নিব। আমরা অপর মাথাটি আমাদের ফোনের সাথে লাগিয়ে নিলাম। এখন আমরা উপর থেকে স্লাইড করে নিচের দিকে আসব। দেখতে পাচ্ছেন আমাদের ইউএসবির একটি অপশন এসেছে। এখান থেকে আমরা USB ফর ফাইল ট্রান্সফার এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস এসেছে। আমরা এখান থেকে USB টিচিং এখানে ক্লিক করব। উপরে যে অপশনটি যেভাবে আছে সেভাবে থাকবে, নিচের অপশনটি USB টিচিং এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিয়ে আমরা এখান থেকে বের হয়ে এখন ডেস্কটপে চলে যাব। ডেস্কটপে চলে আসলাম। ডেস্কটপে আসার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস এসেছে। এখান থেকে আমরা অবশ্যই ইএসএ ক্লিক করব।
ইয়েসে ক্লিক করার পর দেখুন আমাদের নিচে যে ইন্টারনেট অপশনটি রয়েছে, ইন্টারনেটের যে চিহ্নটি রয়েছে সেখানে একটু খেয়াল করে দেখুন আমাদের ইন্টারনেট সংযোগ হয়ে গেছে। আগে ইন্টারনেটের লগোর মতো ছিল, এখন কিন্তু মনিটর সিস্টেম হয়ে গেছে, তার মানে আমাদের নেট সংযোগ হয়ে গেছে। আমরা যদি USB কেবলটি খুলে নিই কম্পিউটার থেকে, এখন দেখুন আমাদের নেট সংযোগটি ছেড়ে দিয়েছে, ইন্টারনেটের লোগো চলে আসছে। তো এখন আমরা যদি আবার কানেক্ট করে নিই USB কেবলটি কম্পিউটারের সাথে, দেখুন পুনরায় আমাদের নেট সংযোগ হয়ে গেছে, মনিটরের সিস্টেম চলে আসছে। তো এখন আমরা ইচ্ছে মতো আমাদের মন মতো ইন্টারনেট ব্যবহার করতে পারবো। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।